প্লিজ প্রভু, আমার বউয়ের মুখটা বন্ধ করে দিন। বাঁদরের দাঁত খিচুনি সহ্য হয়, কিন্তু আমার বউয়ের কিচকিচানি আর সহ্য হয় না। নিন প্রভু, মিষ্টি খান। আবার বেশি লেট হয়ে গেলে আমার বউ আমার উপর আবার রাগারাগি করবে। বউ, কি হয়েছে বলো তো তোমার? তুমি এত চুপচাপ কেন? আচ্ছা বাবা, আমার বউ আজ চুপচাপ কেন গো?
খোকা, বৌমা দুই চোখে দুটো শশা দিয়ে চোখ বন্ধ করেছিল। আমাকে বললো ফেস সিরামটা ঠোঁটের চারিদিকে দিয়ে দিতে। লাগানোর পরেই বৌমা যেন কেমন চুপচাপ হয়ে গেল। আরে বাবা, ওটা কি সিরাম রে?
আরে বাবা, ওটা সিরাম না, ওটা ফেবিকুইক। ও প্রভু আমার ডাক না শুনলেও আমার বাবা তো শুনেছে। হোক না সেটা ঘন্টাখানির জন্য।
আরে ছোট ভাই, এ তুই কাকে বিয়ে করে এনেছিস? দেখে তো মনে হয় মূর্খ, একদম পড়াশোনা জানে না।
এসব কি বলছিস? হ্যাঁ, ওকে দেখেই বুঝে গেলি ও মূর্খ কি শিক্ষিত?
দাদা, আপনার অভিজ্ঞতা তারিফ না করে পারলামই না। আমি সত্যি মূর্খ, বাবার বাড়ি ঠিক করে খাওয়া হতো না, কি করে পড়াশোনা করবো বলুন?
দেখলি, আমি বললাম না মূর্খ, আরে লেখাপড়া জানে না। আরে তোর থেকে আমি 8 বছরের বড় রে, অতএব অভিজ্ঞতা আমার বেশি রে।
আচ্ছা ঠিক আছে, তোর বেশি আমার কম, প্লিজ এবার সর।
না না না, এই মূর্খ বৌমাকে তো বাড়িতে আমি ঢুকতেই দেবো না।
আরে আমার বউ মূর্খ, তাতে তোর ফাটছে কেন? আর তাছাড়া আমিও তো মূর্খ, মাঠে কাজ করি, তোর সমস্যাটা কোথায়?
দেখলে মা, তোমার ছোট ছেলে কি কাণ্ড করেছে, মূর্খ মেয়েকে বিয়ে করে এনেছে, আর বড় বড় কথা।
হ্যাঁ, ও তো বলবে, ও বেশি বড় হয়ে গেছে না, ও বেশি বুঝে গেছে।
ঠিক আছে মা, আমি বড় হয়ে গেছি, আমি সবকিছু বুঝে গেছি। আমি তো তাও একটা মূর্খ মেয়ে জুটিয়েছি। তোমার এই শিক্ষিত বড় ছেলে কই একটা মূর্খ মেয়ে জুটিয়ে দেখাতো।
আরে মূর্খ কেন, শিক্ষিত মেয়েকে বিয়ে করবো, কালি বিয়ে করবো, কালি is my challenge. মা দেখো, তোমার বড় ছেলে শিক্ষিত মেয়ে বিয়ে করেছে।
বাবা বাবা, খুব ভালো হয়েছে, কি সুন্দর বৌমা। দেখ ছোট খোকা দেখ, আমার বৌমা কত শিক্ষিত সুন্দরী।
ছি, don't touch my body. Your body থেকে বাজে গন্ধ আসছে। এই চলো তো, সানলাইটে না আমার খুব বোরিং লাগছে।
তাই চলো ডার্লিং।
মা, এই তোমার শিক্ষিত বৌমা।
এই চুপ, তুই কিছু বুঝিস?
ভাই, তোর সঙ্গে মাঠে যেতেই হবে, নাহলে তোর বৌদি আর্জি মেটাতে পারবো না।
কেন রে, বৌদি আবার কি চেয়েছে?
বিকেলে পার্লারে নিয়ে যেতে হবে, 5000 টাকা খরচা।
ঠিক আছে চল, তুই কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারবো।
চল।
এই তুমি এসে গেছো? খোলো খোলো খোলো। খুব কষ্ট হয়ে গেছে না গো? কষ্ট তো হবে, প্রচন্ড রোদ পড়েছে। চলো চলো, তোমার কলটা নিয়ে তুমি স্নান করে নেবে, ঠিক আছে?
বৌমা, একটু তোমার দিদিকে ডেকে দেবে?
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি গিয়ে ডেকে দিচ্ছি।
কি হয়েছে? গা থেকে কি গন্ধ বেরোচ্ছে? নোংরা পিশাচ কোথাকার, যাও স্নান করে এসো। একদম আমাকে এইভাবে ডাকবে না।
বৌদি, চাটং চাটংটা একটু কমিয়ে, যে গায়ের ঘামের গন্ধটা শুকে তোমার বমি আসছে না, সেই ঘামের গন্ধটা বের করে একজন পুরুষ তার সংসারকে, তার বউকে সুখী করার জন্য, যে ঘামের গন্ধটা শুকে তোমার বমি আসছে না, সেই ঘামের গন্ধের টাকা নিয়ে তুমি পার্লারে গিয়ে তোমার রূপের ঝলক বাড়াবে।
মুখ সামলে কথা বলবে ঠাকুরপো।
তুমি মুখ সামলে কথা বলে বড়দি, অল্প বিদ্যায় তো ভয়ঙ্করী।
দাও ছোট বৌমা, একটু কায়দা করে দাও, আমাকে বলে কিনা আমার গা গন্ধ।
বৌদি, আপনাকে না বৌদি বলতেই আমার ঘৃণা করছি, তাই আপনাকে ছোট করে ম্যাডাম বলে ডাকছি। বলছি ম্যাডাম, আপনি কতদূর লেখাপড়া করেছেন আমি জানি না, তবে আমার মূর্খ বউ এমএ পাস করে ইংরেজিতে অনার্স করেছে।
ভাই, বৌমা যে বললো বৌমা মূর্খ।
দাদা, true education needs no pride before the ignorant.
বউ কি বললো?
দাদা, এর বঙ্গানুবাদ করতে না তোর বউয়ের 32 পাটি দাঁত ভেঙে যাবে। একটা কবিতা শুনেছো? বিশালাক্ষী বিধুমুখী, মুখে গন্ধ ছোটে, আহাতার রোজ রোজ কত রোজ ফোটে।